নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। বাসনে হাত না দিয়ে আপনারা কি কখনো বোতলের সাহায্যে বাসন মেজে দেখেছেন? প্রেসার কুকারে পেপারের টুকরো দেবেন কিসের জন্য? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে বেশ কিছুটা পরিমাণে নিমের পাতা নিয়েছি। নিমের পাতাগুলো আগেই পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। নিম পাতা আমরা বিভিন্নভাবে বিভিন্ন কাজে ব্যবহার করি, তো আজ তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি কাঁচা হলুদ নিয়েছি, তিনটে টুকরো ছোট ছোট কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে অ্যালোভেরা। তো আপনাদের কাছে যদি অ্যালোভেরা না থাকে সেক্ষেত্রে অ্যালোভেরা জেলেরও আপনারা ব্যবহার করতে পারেন। কিছুটা অ্যালোভেরা আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, তবে কাটার যে সাইডের অংশগুলো থাকে সেগুলো আগেই কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। একটা মিক্সার জারের মধ্যে নিম পাতা, কাঁচা হলুদ আর অ্যালোভেরার টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। জল ছাড়া এটাকে আমি একটু পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব চেষ্টা করবেন পেস্ট করে নেওয়ার। একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি। তারপর মিক্সার জারের মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়ে ভালোভাবে ধুয়েও এই পাত্রের মধ্যে দিয়ে দেব। এই পাত্রটাকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আর এখানে নিয়েছি আমি ফিটকারি, এটা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এবার সবগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এইভাবে করে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। যে মিশ্রণটা তৈরি হলো আমি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আমরা কিন্তু এইভাবে করে প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে খুব সহজেই বাড়িতে সুথল বানিয়ে নিতে পারি। তবে এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে, যাতে করে এই সুথলটা আমরা বেশ অনেক দিন পর্যন্ত বাড়িতে স্টোর করে রাখতে পারি। সেন্টের জন্য চাইলে আপনারা এখানে বডি স্প্রে বা সেন্টের ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু করব না। আর নিয়েছি এখানে vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমরা প্রত্যেকেই জানি। তাছাড়াও ভিটামিন ই ক্যাপসুল যদি এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে এই সুতলটা আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ক্যাপসুলটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার আপনারা কিন্তু এই সুতলটা বাড়িতে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। অনেকটাই দাম দিয়ে আমরা কিন্তু বাজার থেকে সুতল কিনে নিয়ে আসি। তো প্রাকৃতিকভাবে যদি আমরা এইভাবে বাড়িতেই সুতল বানিয়ে নিই তাহলে কিন্তু এর থেকে ভালো কিছুই আর হয় না। তো দেখতেই পাচ্ছেন একটা সুতলের বোতল ছিল, তার মধ্যেই আমি এটাকে ভরে নিয়েছি। এবার এটাকে আপনাদের ব্যবহার করেও দেখাচ্ছি। আপনারা ঠিক যেভাবে সুতল ব্যবহার করেন ঠিক সেইভাবেই কিন্তু এটা ব্যবহার করবেন। আশা করছি আপনাদের এই সুতল বানানোর পদ্ধতিটা অনেক বেশি কাজে আসবে। তাছাড়াও এখানে এমন কিছু উপকরণ ব্যবহার করেছি যেগুলো আমাদের ত্বকের জন্য খুবই ভালো।
তাহলে বন্ধুরা, এই গরমে বাজার থেকে সুথল কিনে না নিয়ে এসে বাড়িতেই কিন্তু খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আম। আম এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়ে থাকে। তবে আমটা যখন আমরা কিনে নিয়ে আসি, ওপর থেকে কেউই কিন্তু দেখে বুঝতে পারি না যে এই আম পাকানোর জন্য কোনো রকমের কেমিক্যালের বা কার্বাইডের ব্যবহার করা হয়েছে কি না। তবে যখন আমরা আম খাই, ডাইরেক্ট নর্মাল জল দিয়ে ধুয়েই কিন্তু আমটা খেয়ে নিই। সেক্ষেত্রে দেখা যায় যদি কোনো প্রকারের কেমিক্যাল বা কার্বাইড দিয়ে পাকানো হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তবে আপনারা যখনই আম খাবেন, একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে দেবেন। তারপর যে আমগুলো আপনারা খাবেন, আমটা কাটার আগে আপনারা কি করবেন, এই লবণ গোলা জলের মধ্যে আমগুলোকে ডুবিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। এতে কি হবে, আমের মধ্যে যদি কোনো রকমের কেমিক্যাল বা কার্বাইড দেওয়া থাকে, সেটা দেখবেন এই লবণগুলো জলের মধ্যেই কিন্তু থেকে যাবে। যার কারণে এই আম আপনারা যখনই খাবেন দেখবেন শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে। করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি চাবি। চাবি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রয়েছে কোনো না কোনো কিছু, সেটা দরজার হতে পারে, আলমারির হতে পারে, গাড়ির হতে পারে, যে কোনো জায়গার। তবে চাবিগুলো গুছিয়ে রাখার জন্য আমরা প্রত্যেকেই চাবির রিংয়ের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমাদের হয়তো চাবির রিং থাকে না বা হয়তো ছিল হারিয়ে গেছে, সেক্ষেত্রে চাবিটা রাখতে অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও অনেক সময় হারিয়েও যায়। তো আপনারা নিয়ে নেবেন এই ধরনের পুরনো কোনো রাবার ব্যান্ড যেগুলো ব্যবহার করেন না, চাবির মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। তারপর রাবারটার মাঝখানে চাবিটাকে নিয়ে এসে আপনারা কি করবেন, একটা সাইডের রাবারটা অন্য সাইডে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। তাহলে দেখবেন এটা কিন্তু একটা গিটের মতো হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা আপনাদের চাবিটা রাখেন, সেক্ষেত্রে কোনো জায়গায় হ্যাং করেও রাখতে পারেন, এমনকি হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন চাবির রিং কিনবেন সেক্ষেত্রে রাবারটা খুলে তখন রিংয়ের মধ্যে পরিয়েও দিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রেসার কুকারে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় দেখবেন প্রেসার কুকারটা কিন্তু এইভাবে পুড়ে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু কিন্তু কালিটা ঠিকভাবে যেতেই চায় না। তবে আপনারা কিভাবে খুব সহজেই প্রেসার কুকারটা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে নিয়েছি আমি পেপার, আপনারা পেপারের পরিবর্তে যে কোনো কাগজও নিতে পারেন। তো পেপারটাকে যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি, তারপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দেব কিছুটা পরিমাণের লবণ। এবার নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের গরম জল, সেটাও এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি টুথপেস্ট, আপনারা এখানে যে কোনো টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো আমি এখানে দিয়ে দিচ্ছি টুথপেস্ট। এবার সব উপকরণগুলো যেগুলো দিয়েছি সেগুলো মিশিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা চামচের ব্যবহার করেছি, আপনারা যে কোনো ডাবু হাতার ব্যবহার করতে পারেন। এবার এইভাবে মিশিয়ে দিয়ে আমি রেখে দেব এইভাবে করেই 5 মিনিটের জন্য, যাতে করে পোড়া অংশগুলো একটু নরম হয়ে যায়, তাছাড়াও গরম জলটাও একটু ঠান্ডা হয়ে যায়। আমি 5 মিনিট মতো এইভাবে করে রেখেছিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি একটা খুন্তি, আপনারা খুন্তি হাতা যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এবার এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন যে প্রেসার কুকারের পোড়া অংশগুলো রয়েছে যেগুলো একদম বসে গেছিলো সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন এখন এইভাবে করেই আমি কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। যত পোড়া অংশগুলো ছিল প্রায় অনেকটাই এখন উঠে এসেছে। একটা পাত্রের মধ্যে আপনাদের ঢেলেও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই উঠে গেছে। হালকা যেটুকু পোড়া অংশ রয়েছে সেটা পরিষ্কার করার জন্য কি করব, যে পেপারের অংশগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে নিয়ে নেব, তারপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। এবার যদি দেখেন হালকা পোড়া অংশ রয়েছে সেক্ষেত্রে আপনারা এই যে পেপারটা রয়েছে সেটা দিয়েই হালকাভাবে এভাবে ঘষে নিতে পারেন। তবে যদি দেখেন অনেকটাই পুড়ে রয়েছে বা এভাবে পরিষ্কার করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটা স্ক্রাবার নিয়ে নেবেন। স্ক্রাবারের সাহায্যে পেপার সহ আপনারা হালকাভাবে এভাবে ঘষে নেবেন, তাহলেই দেখবেন বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে সেটাও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। প্রেসার কুকারটা এবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কন্টেনারের মধ্যে কোনো না কোনো জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে, তবে এই কন্টেনারগুলো কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই কন্টেনারগুলো আপনারা ফেলে না দিয়ে নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারেন। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানলে কিন্তু আপনারাও এই কন্টেনারগুলো কোনোদিনই ফেলবেন না। তো এখান থেকে আমি তিনটে ছোট ছোট টুকরো কেটে নেব।
এবার এই যে তিনটে টুকরো করলাম সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এখানে নিয়েছি আমি একটা সেফটি পিন, আপনারা এখানে সূচেরও ব্যবহার করতে পারেন। একটা টুকরোর মধ্যে আমি দুটো করে এইভাবে করে ফুটো করে নিচ্ছি।
এবার
এই কন্টেনারের টুকরোগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকটা মহিলার কাছেই কিন্তু কোনো না কোনো কানের দুল থাকে, আর এগুলো দেখা যায় একসাথে রেখে দিয়ে অনেক সময় পেঁচিয়ে যায়। তাছাড়াও দেখা যায় অনেক সময় একটা হয়তো হারিয়ে যায়, খুঁজে পায় না, তখন কানের দুলগুলোই আমাদের কিন্তু পরা হয় না। তো এইভাবে করে আপনারা যদি কন্টেনারের টুকরোর মধ্যে কানের দুলগুলো রেখে দিতে পারেন তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, দেখতেও ভালো লাগবে, হারিয়েও যাবে না, এমনকি জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। কোনো বক্স বা কৌটোর মধ্যে আপনারা একসাথে গুছিয়ে রেখে দিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি। চিরুনির ব্যবহার আমরা প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য করে থাকি, তবে আপনারা কি কখনো ঘর পরিষ্কার করার জন্য চিরুনির ব্যবহার করে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কীভাবে। এখানে নিয়েছি আমি একটা পুরনো মোজা। মোজাগুলো যেগুলো আমরা ব্যবহার করি না, বাড়িতে কিন্তু এরকমই পড়ে থাকে, তো সেরকম ধরনেরই একটা মোজা নিয়েছি। মোজার মধ্যে চিরুনিটাকে আমি এভাবে করে ঢুকিয়ে দিয়েছি। এবার নিচের সাইড থেকে যাতে কোনোভাবে চিরুনিটা বেরিয়ে না যায় মুড়িয়ে দিয়েছি। এবার একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিয়েছি। চিরুনির যেদিকে আমরা চুলটা ছাড়াই সেই সাইডটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের যে মার্বেল বা টাইলসের মেঝেটা থাকে, যেখানে জয়েন্টের মতো জায়গাটা থাকে, তার মধ্যে দেখবেন নোংরা ময়লা থেকে যায়, যেটা কিনা সহজে পরিষ্কার করতে পারি না, কেন কি হাত দিয়ে এই সরু জায়গাগুলো কোনোভাবেই পরিষ্কার করা যায় না। তো আমি কিছুটা পরিমাণের হারপিক দিয়ে দিয়েছি, আর যে চিরুনিটা আমি মোজার ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে যদি আপনারা এভাবে হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। এবার সাইডের অংশগুলো এইভাবে চিরুনির সাহায্যে একটু আমি ঘষে নিচ্ছি, যে নোংরাগুলো রয়েছে সেগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা জলের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের বোতল রয়েছে, যেগুলো কিছুদিন ব্যবহার করার পর প্রত্যেকেই আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আপনারা নানা কাজে নানাভাবে ব্যবহার করতে পারেন। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে একটা পুরনো ছুরি আমি গরম করে নিয়েছি, তারপর এই বোতলের মুখের অংশটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু কাঁচিরও ব্যবহার করতে পারেন, যেটা দিয়ে আপনাদের কাটলে সুবিধা হবে সেটারই ব্যবহার করতে পারেন। এবার এর যে ঢাকনাটা রয়েছে সেটাকে আমি খুলে নেব। এবার ঢাকনাটা ফুটো করার জন্য এখানে একটা পেরেক আমি গরম করে নিয়েছি, একটা কাপড়ের সাহায্যে ধরে নিয়েছি, কেন কি অনেকটাই গরম হয়ে গেছে। আপনারা চাইলে এখানে কোনো তারেরও ব্যবহার করতে পারেন।
এবার এগুলোকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে ঢাকনাটাকে সাইডে সরিয়ে রাখলাম। এখানে নিয়েছি একটা স্ক্রাবার। এই ধরনের স্ক্রাবারের ব্যবহার আমরা প্রত্যেকেই বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি, তবে এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। এবার যে বোতলের কাটা অংশটা রয়েছে সেটাকে এইভাবে করে স্ক্রাবারের মধ্যে আমি বসিয়ে সেট করে নিয়েছি।
এখানে একটা বড় সাইজের সূচের মধ্যে উল পরিয়ে নিয়েছি, তবে ডবল করে কিন্তু উলটা পরিয়েছি যাতে করে অনেকটাই শক্ত হয়। আপনারা যে কোনো একটু শক্ত ধরনের সুতোর এখানে ব্যবহার করতে পারেন। এবার বোতলের সাথে স্ক্রাবারটাকে আমি এইভাবে বড় বড় করে সেলাই করে নিচ্ছি, তবে একদম যে সুন্দরভাবে সেলাইটি করতে হবে তা কিন্তু নয়, যাতে কোনোভাবে স্ক্রাবার থেকে বোতলের কাটা অংশটা খুলে না যায় সেই দিকটা লক্ষ্য রেখেই সেলাইটা করতে হবে। তবে যেহেতু আমি এটা অনেক দিন ব্যবহার করব তাই এটা কিন্তু একটু মজবুতভাবেই সেলাইটি করে নিচ্ছি। তো পুরো বোতলের কাটা অংশর সাথে আমি স্ক্রাবারটা কিন্তু এইভাবে সেলাই করে নিয়েছি। তারপর একটা গিঁট দিয়ে দিচ্ছি যাতে করে খুলে না যায়। এবার যে সুতোটা রয়েছে বাড়তি সেটা আমি কাঁচির সাহায্যে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে রয়েছে, কোনোভাবে খুলে যাচ্ছে না। এবার যে ঢাকনার মধ্যে ফুটো করে রেখেছিলাম তার মধ্যে কি করব, এখানে আরও একটু উল নিয়েছি, ডবল করে নিয়েছি। এবার ফুটোর মধ্যে এইভাবে করে উলটাকে পরিয়ে দিচ্ছি, ভেতরের সাইড থেকে একটা গিঁট দিয়ে দিচ্ছি
যাতে করে উলটা কোনোভাবেই ঢাকনা থেকে বেরিয়ে না যায়। এবার এই ঢাকনাটা বোতলের কাটা অংশের মধ্যে লাগিয়ে দেব। এইভাবে আপনারা কিন্তু এটাকে হ্যাং করে রাখতে পারেন। কি কাজে এটা ব্যবহার করবেন, বাসন মাজার যে লিকুইডটা থাকে সেটা চাইলে এর ভেতরে ভরতে পারেন বা বাসন মাজার সাবানটারও কিন্তু ব্যবহার করতে পারেন। এটারাই কিন্তু কম বেশি বাসন মেজে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেক সময় আমাদের যদি হাত কেটে যায় বা অনেকেরই দেখবেন বাসন মাজার সাবান বা লিকুইড যদি হাতে লাগে হাত জ্বালা করতে শুরু করে, হাতে র্যাশ বেরিয়ে যায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে হেল্প করার জন্য যদি কেউ না থাকে তখন দেখবেন নিজেদেরই কিন্তু আমাদের বাসন মাজতে হয়, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। যে টুলটা বানালাম তার মধ্যে কিছুটা আমি বাসন মাজার সাবান নিয়ে নিয়েছি, একটু জল নিয়ে এইভাবে যদি আমরা বাসনটা মেজে নিতে পারি তাহলে দেখবেন ডাইরেক্ট আমাদের সাবানটা কিন্তু হাতের মধ্যে লাগবে না। আপনারা চাইলে লিকুইডও কিন্তু ঢাকনাটা খুলে ভরে নিতে পারেন এর মধ্যে। এইভাবে বাসন মাজলে আরও একটা কি সুবিধা হবে দেখবেন, অনেকেরই হাতে র্যাশ বেরিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটাই কিন্তু সুবিধা হবে। তাছাড়াও এইভাবে কাজটি করতে যদি ভেবে থাকেন অসুবিধা হবে, কোনোই কিন্তু অসুবিধা হবে না। তবে আমি এইভাবে বাসন মাজছি বলেই যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়। যদি
প্রয়োজন হয়ে থাকে আপনারা কিন্তু এইভাবে করে একটা টুল বানিয়ে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এইভাবে করে সুন্দরভাবে কিন্তু আমরা বাসনগুলো মেজেও ফেলতে পারবো। বাসন মাজার পর আমি আপনাদের কিন্তু বাসনগুলো ধুয়েও দেখাবো, তবে তার আগে এই স্ক্রাবারটা জল দিয়ে ধুয়ে আপনারা এইভাবে করে হ্যাং করে রেখে দেবেন, সেক্ষেত্রে স্ক্রাবারের মধ্যে কিন্তু একটু জলও থাকবে না।
আশা করছি দেখতেই পাচ্ছেন কতটা সুবিধা হচ্ছে এইভাবে যদি আমরা টুলটা বানিয়ে নিই। তাছাড়াও এইভাবে বাসন মাজলেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বাসনগুলো ধুয়েও নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।